আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, এবারে দেখেন কিছু সূরা যা আমাদের সমাজে প্রসিদ্ধ, খাস করে দেখবেন এই হাফেজরা মরার সময় এখানে ওখানে যাবে আর এইগুলো পড়বে, আমাদের সমাজে প্রসিদ্ধ, কিন্তু সেগুলো হয় জয়ীফ না হয় মৌজু। আমাদের সমাজে বলা হয় সূরা রহমানকে, যেটা হচ্ছে আপনার কি বলে উরুসুল কোরআন, উরুসুল কোরআন সূরাতুর রহমান। এটা আপনি যখন হাদিস ঘাঁটবেন একবারে মৌজু পাবেন। তারপরে ইয়াসিন সম্পর্কে বলা হয় যে কালবুল কোরআন, কোরআনের অন্তর। হ্যাঁ, ওই আপনি যখন হাদিস ঘাঁটবেন একবারে শুধু জয়ীফ লাই মৌজু। হ্যাঁ, তারপরে ওয়াকিয়া সম্পর্কে বলা হয় যে ব্যক্তি ওয়াকিয়া প্রত্যেক রাত্রের পড়বে, সূরা ওয়াকিয়া প্রত্যেক রাত্রে রাত্রের পড়বে, লাম তুসিব ফাকিদ আবাদা, তার বাড়িতে কোনোদিন আপনার অভাব আসবে না। হাদিসটি সহি নয়। তারপরে এইভাবে আপনার সূরা ইয়াসিন সম্পর্কে আরও আছে যে ব্যক্তি রাত্রের পড়বে সকালে তাকে ক্ষমা করে দেওয়া হবে। তো এইভাবে যেগুলো বললাম এর আগে এগুলো সহি হাদিস, কিন্তু ওয়াকিয়া সম্পর্কে, আপনার রহমান সম্পর্কে, ইয়াসিন সম্পর্কে, হাদিস সম্পর্কে যেগুলো আছে আমাদের সমাজে প্রসিদ্ধ, আর এইগুলোই দেখবেন মানুষ মারা গেলে তার কবরের কাছে গিয়ে হোক, তার লাশের কাছে গিয়ে হোক, এইগুলোই পড়া হয়। এগুলো কিন্তু সনদ সূত্রে কোনোটাই ঠিক নয়, হয় কোনো হাদিসকে বলে অত্যন্ত দুর্বল, আর না হয় জাল হাদিস। আল্লাহ তাবারক তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমরা যা কিছু শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।